আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা সিপলি শয়তানি তাবিজ। একটা ভাই কমেন্ট করেছে, সে উদ্দেশ্যে ভিডিওটি দিতেছি। আপনি এই ভিডিও দেখে কাজ করতে পারবেন। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার আপনার সিপলি শয়তানি তাবিজ। এটি মিশরীয় কালো জাদু কিতাবের নকশা, একশো পার্সেন্ট কাজ করবে। এটি দিয়ে আপনি চারটা নিয়মে কাজ করা যায়, বশীকরণ কাজ করতে পারবেন। বশীকরণের নিয়মটি আজকে বলবো না, বিচ্ছেদের নিয়মটি বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। শনিবার অথবা মঙ্গলবারে তাবিজ লিখবেন। সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে দুটা তাবিজ লিখবেন। ফলান বিন ফলান নাম দিতে হবে। আর আরবিতে যদি চান তা আরবিতে দেবেন, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুকের সাথে, অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ করুক, উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরাইবেন। মাদুলিতে না ভরে এটি আপনি সুন্দর করে ভাঁজ করবেন। তাবিজটি ভাঁজ করে পলিথিন দিয়ে মুড়িয়ে নিয়ে কালো কস্টেপ দিয়ে আপনি তাবিজ দুটো পেঁচিয়ে নেবেন। নিয়ে দুইটা একটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটি হচ্ছে আপনারা গ্রাম অঞ্চলে মাঠে ঘাটে দেখবেন শামুক পাওয়া যায়। শামুক যেটা আপনার এই মাঠে ঘাটে থাকে, ছোট ছোট শামুক। সে শামুকের খোল দুইটা সংগ্রহ করতে হবে। দুই খোলে দুইটা আপনি ভরাই দেবেন। দিয়ে এই দুইটা খোল আপনাকে দুই কবর স্থানে গাড়াইতে হবে, মানে দুইটা পুরাতন কবরে ফেলাই দেবেন, গাড়াইতে হবে না, কবরটা একটু নিচে থাকে, দুই কবরে ফেলাই দেবেন। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। আর বশীকরণের তরিকাটি আবার অন্য নিয়মে কাজ করতে হবে, এই নিয়মে না, এটা বিচ্ছেদের নিয়ম। একটা কিতাবে চারটা করে নিয়ম থাকে, চারটা কাজের। তো সবার জন্য।